মনে রাখতে হবে যে পাকিস্তান সেনাবাহিনী সেই যে হত্যাযজ্ঞ করেছিল, তার জন্য আজ পর্যন্ত কিন্তু ক্ষমা চায় নাই। গণহত্যা করেছিল, লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছিল, তার জন্য পাকিস্তান এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশের কাছে ক্ষমা প্রার্থনা করে নাই। বন্ধুগণ, এই কথাগুলো কেন বলছি? কারণ এখন পরিবেশ তৈরি হয়েছে, কিছু কিছু মানুষ, কিছু কিছু দল, কিছু কিছু গোষ্ঠী একটা বোঝানোর চেষ্টা করছেন যে ৭১ কোনো ঘটনাই ছিল না এবং মুক্তিযুদ্ধের যে আন্দোলন, মুক্তিযুদ্ধের যে যুদ্ধ, লক্ষ লক্ষ মানুষের যে আত্মত্যাগ, ৯ মাস, দীর্ঘ ৯ মাস ধরে বাড়ি ঘর ছেড়ে কোটি কোটি মানুষ যে ভারতে আশ্রয় নিয়েছিল, বাড়িতে থাকতে পারত না, পালিয়ে পালিয়ে বেড়াতো, যুবকরা তখন কেউ বাইরে থাকতে পারত না। সেই অবস্থাটা যেন আমরা ভুলে যাচ্ছি, ভুলে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। বন্ধুগণ, যারা সেদিন সহযোগিতা করেছে, যারা সেদিন সে হত্যাযজ্ঞের সহযোগিতা করেছে, তারা এখন গলা ফুলিয়ে কথা বলে।
বাংলাদেশের সেনা শাসনের মধ্যে প্রায়ই শুরু হওয়ার মধ্যে রাস্তাঘাটে সব জায়গাতে সেনা নেমে গেছে অলরেডি। অল্প কিছুক্ষণের মধ্যেই হয়তো সেনা শাসন জারি হয়ে যাবে, কারণ ভারতের যে ইন্টেলিজেন্ট তারা বলে দিয়েছে বাংলাদেশের যে সেনা প্রধান ওয়াকারুজ্জামান, ওনার জীবনের একটা বিপর্যয় বা ওনাকে মেরে ফেলার একটা চক্রান্ত হয়েছে, যার জন্য ওয়াকারুজ্জামান এবং বাংলাদেশের সেনাবাহিনী সব ঢাকার ভিতরে অলরেডি নেমে পড়েছে। তবে এর থেকে বড় কথা হচ্ছে যে বাংলাদেশে এই যে ছোট ছোট উপদেষ্টারা, যারা উপদেষ্টা মণ্ডলী ছিল, এরা এই বাংলাদেশকে স্বাধীন করার কথা বলছে। আমাকে একটা জিনিস ভালো করে বুঝিয়ে দেবেন, এদের বয়স 30, 32, 35, কিন্তু বাংলাদেশ স্বাধীন হয়েছে মোটামুটি 53 বছর হয়ে গেছে। এই 53 বছর আগে এরা মায়ের গর্ভে ছিল, মায়ের পেটের ভিতরে ছিল। কিন্তু যে মায়ের পেটে ছিল বা যার সন্তান, সেই বাবা বা মা, এরা কি জানে না কি করে বাংলাদেশ স্বাধীন হয়েছে? এরা কি জানে না কি করে বাংলাদেশ এই পাকিস্তানের হাতের থেকে বাংলাদেশ আলাদা স্বাধীন হয়েছে? এরা সব কিছু জেনে বুঝেও তাদের সন্তানকে আটকায় না। তার মানে এরাই হয়েছে সেই রাজাকারের বাচ্চা। এই যে সন্তানগুলো আজকে রাস্তায় নেমে আন্দোলন করছে বা বাংলাদেশ এই যে চতুর্থবার স্বাধীনের যে কথা হচ্ছে, এরাই হয়েছে মূলত সেই পাকিস্তানের বীজ।
এরাই হয়েছে রাজাকার, যার জন্য এদের বাপ মা এদের ঠেকায় না। বাংলাদেশে এই আওয়ামী লীগের যে বড় বিরোধী দল ছিল সেটা হচ্ছে BNP. সেই BNP র মুখপাত্র, সেই BNP র একজন নেতা ফখরুল জামান, ইনি পর্যন্ত সেই ইতিহাসের কথা বলে দিচ্ছে যে আমরা স্বাধীন করেছি, অনেক কষ্টের ভিতর দিয়ে স্বাধীন করেছি। হ্যাঁ, এরাও কষ্টে আছে, দল আলাদা করতেই পারে, কিন্তু ইতিহাস তো বদলাতে পারে না। ইতিহাস যা ছিল সেটাই ইতিহাস আছে। সেই বঙ্গবন্ধুর হাত ধরেই বাংলাদেশ স্বাধীন হয়েছে, সেটাই ইতিহাস আছে। আর আজকে সেই পাকিস্তানের যারা বীজ এসে বাংলাদেশে যে যাদেরকে হত্যা করছে, হত্যা যজ্ঞলীলা চালিয়েছে, 9 মাস ভারতে লুকিয়েছিল, অনেকে অনেকে আশ্রয় নিয়েছে। সেই রাজাকারের বাচ্চাগুলো আজকে গলা ফুলিয়ে কথা বলছে। কি বলছেন সেই ফখরুল জামান, দেখে নিন একটু।
আজকে 26শে মার্চের অনুষ্ঠান, এটা আলোচনা। আজকে আরেকটি কালো দিন, কালো রাত্রি, যে কথাটা যেন আমরা কখনোই ভুলে না যাই। 25শে মার্চের এই রাত্রে পাকিস্তান হানাদার বাহিনীর তাদের সেনাবাহিনী অপারেশন সার্চলাইট নাম দিয়ে রাতের অন্ধকারে ঝাঁপিয়ে পড়েছিল বাঙালিদের উপরে, ঝাঁপিয়ে পড়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে, ঝাঁপিয়ে পড়েছিল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে, রাজারবাগে, পিলখানায়, বিডিআরের, এবং তারা অসংখ্য মানুষকে সেদিন হত্যা করেছিল। এই কথাটা যেন আমরা কখনো ভুলে না যাই। সেই কালো রাত্রির কথা আমাদেরকে প্রত্যেককে মনে রাখতে হবে যে পাকিস্তান সেনাবাহিনী সেই হত্যাযজ্ঞ করেছিল, তার জন্য আজ পর্যন্ত কিন্তু ক্ষমা চায় নাই। গণহত্যা করেছিল, লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছিল, তার জন্য পাকিস্তান এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশের কাছে ক্ষমা প্রার্থনা করে নাই। বন্ধুগণ, এই কথাগুলো কেন বলছি? কারণ এখন পরিবেশ তৈরি হয়েছে, কিছু কিছু মানুষ, কিছু কিছু দল, কিছু কিছু গোষ্ঠী একটা বোঝানোর চেষ্টা করছেন যে ৭১ কোনো ঘটনাই ছিল না এবং মুক্তিযুদ্ধের যে আন্দোলন, মুক্তিযুদ্ধের যে যুদ্ধ, লক্ষ লক্ষ মানুষের যে আত্মত্যাগ, 9 মাস, দীর্ঘ 9 মাস ধরে বাড়ি ঘর ছেড়ে কোটি কোটি মানুষ যে ভারতে আশ্রয় নিয়েছিল, বাড়িতে থাকতে পারতো না, পালিয়ে পালিয়ে বেড়াতো। যুবকরা তখন কেউ বাইরে থাকতে পারতো না। সেই অবস্থাটা যেন আমরা ভুলে যাচ্ছি, ভুলে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। বন্ধুগণ, যারা সেদিন সহযোগিতা করেছে, যারা সেদিন সে হত্যাযজ্ঞের সহযোগিতা করেছে, তারা এখন গলা ফুলিয়ে কথা বলে। আমি কারো নাম বলতে চাই না, বলতেও চাই না, তিক্ততাও সৃষ্টি করতে চাই না। ইতিহাস ইতিহাসই, ইতিহাস কেউ বিকৃত করতে পারবে না। বন্ধুগণ, সেই জন্যই আজকের এই রাত্রিটি আমাদের কাছে অত্যন্ত কলঙ্কময় রাত্রি, দুঃখের রাত্রি। আমাদের বহু জ্ঞানী গুণী মানুষকে সেদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে হত্যা করা হয়েছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে হত্যা করা হয়েছে, পিলখানায় হত্যা করা হয়েছে, রাজারবাগে হত্যা করা হয়েছে।
এরাই হয়েছে প্রকৃত রাজাকারের বাচ্চা, নাহলে এরা এত বিরোধ করতে পারে না। হ্যাঁ, মানুষের প্রতি বিরোধ থাকতে পারে, আওয়ামী লীগের প্রতি বিরোধ থাকতেই পারে, কিন্তু এরা যেভাবে বাংলাদেশকে মৌলবাদী করতে চাইছে, এরাই সেই প্রকৃত রাজাকারের বাচ্চা এবং যারা এদেরকে জন্ম দিয়েছে তারাই প্রকৃত রাজাকার। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।